Hello friends, welcome to my channel Defence Practice Class. নদীর তীরে অবস্থিত শহর। ভারতের নদীর তীরে অবস্থিত প্রমুখ শহর নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কানপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে গঙ্গা নদীর তীরে অবস্থিত। গঙ্গা নদীর তীরে আর কোন কোন শহর অবস্থিত জেনে রেখো: হরিদ্বার, ঋষিকেশ, বদ্রীনাথ, কানপুর, পাটনা, বারাণসী, কনৌজ, বক্সার, ভাগলপুর, সাহেবগঞ্জ এই শহরগুলিও অবস্থিত। দুই নম্বর প্রশ্ন দেখো, আগ্রা শহর কোন নদীর তীরে অবস্থিত? এটি অবস্থিত যমুনা নদীর তীরে। যমুনা নদীর তীরে এছাড়াও জেনে রেখো দিল্লি, মথুরা, আগ্রা এই শহরগুলো অবস্থিত। তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে গঙ্গা যমুনা নদীর সঙ্গমস্থলে কোন শহর অবস্থিত? রাইট অ্যান্সার কী হবে? এলাহাবাদ। এলাহাবাদের নাম বদলে কি নাম রাখা হয়েছে? প্রয়াগরাজ। প্রয়াগরাজ রাখা হয়েছে। পরের প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা সরয়ূ নদীর তীরে অবস্থিত। এছাড়াও জেনে রেখো সরয়ূ নদীর তীরে সীতাপুর, গোন্ডা, ফৈজাবাদ, অযোধ্যা, দৌরিঘাট। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে গোমতী নদীর তীরে অবস্থিত। এছাড়াও গোমতী নদীর তীরে জৌনপুর, সুলতানপুর, সুলতানপুর এই শহরগুলি অবস্থিত। নেক্সট প্রশ্ন, গৌহাটি কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত গৌহাটি। এছাড়াও ব্রহ্মপুত্র নদীর তীরে ডিব্রুগড়, তেজপুর অবস্থিত। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিজয়বাড়া শহর কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। এর পাশাপাশি জেনে রেখো কৃষ্ণা নদীর তীরে সাঙ্গলি, মহারাষ্ট্রের সাঙ্গলি, বিজয়বাড়া অন্ধ্রপ্রদেশের অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত শিপ্রা নদীর তীরে কোন শহর অবস্থিত?
উজ্জয়িনী শহর অবস্থিত। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী নদীর তীরে অবস্থিত। গোদাবরী নদীর তীরে। এছাড়াও অন্ধ্রপ্রদেশে রাজমুন্দ্রি অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কাবেরী নদীর তীরে অবস্থিত শহর কোনটি? এ এবং বি দুই, শ্রীরঙ্গপত্তনম এবং তিরুচিরাপল্লী। শ্রীরঙ্গপত্তনম এটি হচ্ছে কর্ণাটকের এবং তিরুচিরাপল্লী তামিলনাড়ু। পরের প্রশ্ন দেখো, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে মুসি নদীর তীরে অবস্থিত হায়দ্রাবাদ। নেক্সট প্রশ্ন, আহমেদাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে সবরমতী নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, সুরাট কোন নদীর তীরে অবস্থিত? প্রমুখ শহর তাপ্তি নদীর তীরে। সুরাট শহর সিল্ক সিটি ও ডায়মন্ড সিটি নামে পরিচিত। পরের প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে ঝিলম। ঝিলম নদী বৈদিককালে বিতস্তা নামে পরিচিত ছিল, বিতস্তা। পরের প্রশ্ন, গোয়ার রাজধানী পানাজি কোন নদীর তীরে অবস্থিত? মান্ডবী নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, তামিলনাড়ু রাজ্যের মাদুরাই কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভাইগাই নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে স্বর্ণরেখা নদীর তীরে অবস্থিত। জামশেদপুরের আরেক নাম হচ্ছে টাটানগর, স্টিল সিটি নামে পরিচিত এটি। পরের প্রশ্ন, ওড়িশা রাজ্যের কটক শহর কোন নদীর তীরে অবস্থিত? মহানদী নদীর তীরে অবস্থিত কটক শহর। পরের প্রশ্ন দেখো, নেল্লোর শহর অন্ধ্রপ্রদেশের কোন নদীর তীরে অবস্থিত? পেন্না নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত নর্মদা নদীর তীরে কোন শহর অবস্থিত? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে জবলপুর শহর অবস্থিত। এছাড়াও নর্মদা নদীর তীরে ভরুচ গুজরাটের এই শহরটি অবস্থিত। পরের প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, ওড়িশা রাজ্যের রাউরকেল্লা শহর কোন নদীর তীরে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। বাইশ নম্বর প্রশ্ন দেখো, রাজস্থান রাজ্যের কোটা শহর কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে চম্বল। চম্বল নদীর তীরে অবস্থিত রাজস্থান রাজ্যের কোটা শহর। তেইশ নম্বর প্রশ্ন দেখো, লুধিয়ান কোন নদীর তীরে অবস্থিত? লুধিয়ানা। লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে সতলুজ নদীর তীরে অবস্থিত লুধিয়ানা। লুধিয়ানা শহর চোদ্দোশো আশিতে লোদি বংশ দ্বারা স্থাপিত করা হয়েছে। লোদি বংশ দ্বারা স্থাপিত করা হয়েছে। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের কাছে তাহলে নোটিফিকেশান পৌঁছে যাবে নতুন ভিডিওর জন্য।